মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নতুন এক নির্বাহী আদেশে ঘোষণা দিয়েছেন, এখন থেকে যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ালে শাস্তি হবে এক বছরের কারাদণ্ড। শুধু তাই নয়, বিদেশি নাগরিকরা এমন কাজে জড়িত হলে তাদের ভিসা বাতিল, এমনকি বহিষ্কার পর্যন্ত করা হবে। সোমবার সই করা এই নির্বাহী আদেশে বলা হয়েছে, পতাকা পোড়ানো উস্কানি বা লড়াইয়ের হুমকি দেওয়ার সমান এবং এটি দাঙ্গা উস্কে দেওয়ার মতো কাজ। যদিও উনিশশো উননব্বই সালে মার্কিন সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছিল, পতাকা পোড়ানো সংবিধানের প্রথম সংশোধনীর অধীনে সুরক্ষিত মত প্রকাশের অধিকার। আদালতের রায় থাকা সত্ত্বেও নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প বলেন, যদি কেউ পতাকা পোড়ায় তাকে এক বছরের জেল খাটতে হবে, আগাম মুক্তি নেই, কোনো ছাড় নেই, এটি তার রেকর্ডে থাকবে, আর তখনই পতাকা পোড়ানো বন্ধ হয়ে যাবে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।